একজন ফল বিক্রেতা ফলের বাজারে ফল বিক্রি করছিল, আর তার দোকানের নেমপ্লেটে লেখা ছিল যে এখানে তাজা ফল পাওয়া যায়। এমন সময় সেই রাস্তা দিয়ে একজন স্বামী স্ত্রী হেঁটে যাচ্ছিল। তাদের নজর ফল বিক্রেতার দোকানের ওপরে পড়ল। তারা ফল বিক্রেতাকে বলল যে আচ্ছা, তোমার দোকানের নাম এখানে তাজা ফল পাওয়া যায় এরকম রেখেছো কেন? তুমি তো ফলের বাজারেই ফল বিক্রি করবে, তুমি তো আর অন্য কোথাও বিক্রি করছো না। সুতরাং এখানে এই শব্দটা তুমি ভুল লিখেছো, এখানে এটা মুছে দাও, শুধু থাক তাজা ফল পাওয়া যায়। দোকানদার ভাবলো হ্যাঁ, এ কথাটা তো ঠিকই, আমি তো আর অন্য কোথাও বিক্রি করতে যাচ্ছি না। সুতরাং দোকানদার তাদের কথা মতো এখানে এই শব্দটাকে মুছে দিল, শুধু রাখলো তাজা ফল পাওয়া যায়। এরপরে সেই রাস্তাতে এলো অন্য আরেকটি লোক। সে লোকটি এসে দোকানদারকে প্রশ্ন করলো যে আচ্ছা, তাজা ফল পাওয়া যায় তো তুমি তো তাজা ফলই বিক্রি করবে, তাজা ফল বিক্রি করবে নাকি পচা গলা ফল বিক্রি করছো? কাজে আলাদা করে তাজা ফল পাওয়া যায় এই নামটা আবার রাখলে কেন? শুধু রাখো যে ফল পাওয়া যায়। দোকানদার ভাবলো হ্যাঁ তাই তো, আমি তো ভালো টাটকা ফলই বিক্রি করি, সুতরাং আলাদা করে তাজা ফল পাওয়া যায় আমি এই নামটা কেন রেখেছি? দোকানদার তাজা শব্দটাকেও মুছে দিল। এরপর সেখানে আরও একজন লোক আসলো। তিনি এসে সেই দোকানদারকে বলল যে আচ্ছা, এখানে তো ফলই বিক্রি করছো, ফল বিক্রি করছো নাকি কোনো খেলনা বিক্রি করছো? তাহলে আবার ফল পাওয়া যায় এটা রেখেছো কেন? দোকানদার ভাবলো হ্যাঁ তাই তো। দোকানদার তাহলে এবারে ওটাকেও মুছে ফেললো। এরপর বিক্রেতার পুরো নেমপ্লেটটাই ফাঁকা হয়ে গেল, ওখানে আর কিছুই লেখা থাকলো না। এমন সময় আরেকটি লোক সেখানে আসলো, এসে দোকানদারকে বলল যে আচ্ছা দাদা, আপনার এই দোকানের ওপরে নেম প্লেটটা পুরোটাই ফাঁকা, কিছুটা তো মানে কিছু তো লিখুন, ওখানে একদম পুরোটাই ফাঁকা নেম প্লেট, এটা তো দেখতে বাজে লাগছে। তাহলে দেখুন যে ক্যান্সারের থেকেও বেশি মৃত্যু হয় কিন্তু লোকের কথা শুনে। হ্যাঁ, মানে মানুষ অন্যের কথা শুনে এতটাই মানে ডিপ্রেস হয়ে পড়ে, নিজের কাজে বলুন যে কোনো কিছুতে বলুন, যে তারা কিন্তু মানে কনফিউজড হয়ে যায় যে কে ঠিক কে ভুল। একটা কথা সব সময় মনে রাখবেন যে আপনি কি করছেন বা আপনি সঠিক করছেন না ভুল করছেন, সেটা কিন্তু আপনার থেকে বেশি ভালো আর কেউ বুঝতে পারবে না। আপনার মনকে জিজ্ঞাসা করুন, অন্যের কথাতে কিন্তু কান দেবেন না।